আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আমাদের Flutter Beginner to Pro Master ক্লাসের ছিয়াত্তরটা এপিসোড আছে এবং প্রত্যেকটা এপিসোডের মধ্যে ইন ডিটেলস দেওয়া আছে, প্রতিটা জিনিস ভালো করে এলাবোরেট করা আছে কিভাবে কি করতে হয়। এবং তোমরা যদি চাও যে কোনো একটা স্পেসিফিক জিনিস তোমরা শিখতে চাচ্ছ, তাহলে তোমরা আমার গিটহাবে যাইতে পারবা। আমার গিটহাব হচ্ছে ইখতিয়ার নাজিব। আমি আমার ইউটিউবে লিঙ্ক করে দিব এই ভিডিওর নিচে। তো তোমরা যদি ফ্লাটার টিউটোরিয়ালসে যাও, তো এখানে ব্রাঞ্চেসের মধ্যে এখানে সবগুলা এপিসোডের এক্সটেনশন আছে। তো তোমরা যদি মনে করো এক্সপ্যান্ডেড ফ্লেক্সিবল এটাতে গিয়ে এই রিপোর্টটা ডাউনলোড করো, তাহলে এখানে এক্সপ্যান্ডেড ফ্লেক্সিবলের টিউটোরিয়াল থাকবে। এই যে দেখো এক্সপ্যান্ডেড ফ্লেক্সিবল উইজেট, তো এক্সপ্যান্ডেড ফ্লেক্সিবল উইজেট এখানে দেখো সুন্দর করে এক্সপ্লেন করা আছে। তো তোমরা এই রিপোর্টটাই ডাউনলোড করে ফেলবা তোমরা যদি কোনো একটা স্পেসিফিক জিনিস শিখতে চাও। এটা হচ্ছে ফ্লাটার টিউটোরিয়ালসের ব্রাঞ্চেসের মধ্যে আছে। দ্বিতীয়ত হচ্ছে এই কোর্সটা যদি তোমরা শেষ করো, আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমরা যে কোনো ধরনের ইউআই ডিজাইন করতে পারবা। সো আশা করি তোমরা গিভ আপ করবা না এবং প্রতিটা এপিসোড খুব মন দিয়ে দেখবা এবং নিজেরা চেষ্টা করবা যাতে প্রত্যেকটা এপিসোড তোমাদের মাথায় ভালো করে ঢুকে এবং তোমরা যাতে পরবর্তীতে তোমাদেরকে যে কোনো কিছু দেয় তোমরা যাতে সেটা করতে পারো। সো আজকের জন্য এতটুকুই। বেস্ট অফ লাক তোমার ফ্লাটার ডেভেলপমেন্ট জার্নির জন্য। ধন্যবাদ।